সিন্ধি না বকনা?
হ্যাঁ বেড়ি
কত চাইছেন?
52,000।
হ্যাঁ, কোন কি কয় গরুতে তফিল নেই 2 লাখ।
তো বিল নাকি 2 লাখ টাকা লস খেলে প্রতিটা গরু।
অনেকেই কমেন্ট করছিলেন গতকালকে যে আমরাইদ হাট থেকে ছোট ছোট বকনা এবং ষাঁড় গরু দেখানোর জন্য। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজ ৩ ডিসেম্বর ২০২৪ সাল, আজ আছি আমরাইদ হাটে, গাজীপুর জেলার বিখ্যাত এই হাট থেকে। আপনারা অনেকে ইতিমধ্যে কমেন্ট করেছেন ভাই বকনা গরুর ভিডিও দেওয়ার জন্য। তো আমি এখন যেদিকে বকনা আছে সেদিকে রয়েছি, ইনশাআল্লাহ দেখি যতটুকু আজকের বাজার দর দেখানোর চেষ্টা করব। সবাই আমাদের সাথেই থাকবেন। CB khamer ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করতে বলবেন না। চলেন ব্যাক ক্যামেরায় আমরা আপনাদেরকে আজকের বাজার দর জানাই। দর্শক বন্ধুরা ইতিমধ্যে খুবই চমৎকার চমৎকার বকনা গরু আছে, শাহিওয়াল সিন্ধি, অনেকে যা কমেন্ট করছেন আজকের বাজার দর দেখানোর জন্য। তো আমি দেখি প্রথমে এটা দেওয়া শুরু করব। চমৎকার একটি গরু দেখতে পাচ্ছেন, দেখার মতো একটা গরু। তো আমি দেখি আজকের বাজার দর কত চাই। আসসালামু আলাইকুম কাহা, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম কা ভালো
এটা কি জাতের?
আসেন।
সিন্ধি না বকনা?
হ্যাঁ বেড়ি
কত চাইছেন?
52,000।
হ্যাঁ, 52,000।
52।
একটু দেখি, একটু দেখি ছাড়েন তো, দেখাই মানুষদের।
না সার না,
বকনা, বকনা 52,000 হচ্ছে ওনার সিন্ধির ভিতরে বকনা, খুবই চমৎকার একটি বকনা। যারা অনেকে কমেন্ট করছিলেন বন্ধুরা বকনা গরু দেখানোর জন্য, আমরাইদ হাট থেকে আমদানি রয়েছে বেশ ভালো। বেচাকেনি কেমন কাকু?
দেখা কিন্তু বেশি ভালো না।
বেশি ভালো না? না কত বলে এটা? কত বলে?
42, 40।
42-40 বলে না? কয়টা আনা হয়েছিল আপনার?
আমরা দিলাম দুইটা।
দুইটা বিক্রি করতে পারেন নাই? একটা বিক্রি হয়ে গেছে না? তো 42-40 এরকম বলে দাম উঠছে এটার। চমৎকার একটি গরু। দর্শক যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটা করে লাইক দিবেন ভিডিওতে, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটি ফলো করতে ভুলবেন না বন্ধুরা। আজকে চমৎকার চমৎকার বকনা দেখাবো আপনাদের। তো ইতিমধ্যে একটা দেখাইলাম, এই যে আরেকটা দেখতে পাচ্ছেন। আজকের বাজার দর জানানোর চেষ্টা করবো বন্ধুগণ। ভাইজান আসসালামু আলাইকুম।
এই কাকার কথা হ্যাঁ ভালো,
কাকা ভালো আছেন না? অনেকদিন পর দেখা হলো আপনার সাথে।
ভালো।
কয়টা আনছিলেন আজকে বাজারে?
আজকে দুইটা আনছি।
দুইটা না? এটা তো বকনা না?
এটা বকনা,
এটা জাতটা কি একটু দেখি ভাই এদিকে।
এটা জার্সি,
জার্সি না? জার্সি। কত চাইলেন?
এটা 65,
65 চাওয়া দাম। কেমন পাইছেন এই পর্যন্ত?
এই 50, 55, আর 60 ভেঙে।
55-60 বলতেছে আর কি, 60 ভাইয়া। বয়স কেমন হয়েছে কাকা এটার? বয়স
এই বয়স হয় অল্প, কোনো বছর পুরা হয়নি।
বছর পুরো হয় না আর কি। ঠিক আছে কাকা, ধন্যবাদ। চমৎকার একটা গরু দর্শক, জার্সি। যারা অনেকে কমেন্ট করছিলেন শাহিওয়াল হলিস্টিন ফ্রিজিয়ান জার্সি গরু দেখানোর জন্য, বকনা গরু বিশেষ করে, তো আজকে বাজার দর জানানোর চেষ্টা করতেছি বন্ধুগণ।
এই যে গরুটা দেখি আমি, আরো গরু আছে আজকে বাজারে, চমৎকার চমৎকার গরু আছে বন্ধুগণ। আমি একটু বকনা গরু বিশেষ করে আজকে বাজারে দেখাবো, তারপর দেখাবো হচ্ছে ষাঁড় গরুগুলো। যারা ভিডিওটি কন্টিনিউ করবেন পরবর্তীতে ইনশাল্লাহ আপনারা ষাঁড় গরুগুলো দেখবেন CB khamer YouTube channel থেকে এবং ফেসবুক পেজ। এটা বিক্রি কিনি নাই
ভাই বিয়ে কিনে নাই বাজারে, কোনো বিয়ে কিনে নাই,
আরে না লুসকান তো ফিল নাকি 2 লাখ টাকা।
কোন কি?
লস খেলে।
কয় গরুতে তফিল নেই 2 লাখ
আচ্ছা দেড় মাস ধরে 10 টাকা কামাই নাই, দেড় মাস ধরে 10 টাকা কামাই নাই,
প্রতিটা গরু কিনলে 2000 3000 টাকা লস, 2000 3000 টাকা লস প্রতিটা গরু কিনলে, কোনো বিয়ে কিন নাই।
দেড় মাস ধরে কামাই নাই, দেড় মাস ধরে
কামাই নাই।
কামাই নেই অন্তত পর্যায়ে
গরু গাড়ি বেরোলে আবার ফেরত পেয়ে যায়।
কয়টা নিয়ে আসছিলেন আজকের হাটে?
আজকে 6টা লইছি,
কয়টা বেচা কিনি হয় না একটাও?
বেচা কিনা নাই,
আপনি কি জাতের গরু আনছেন সব?
সব দাম
এগুলা সিন্ধি আর কি, বকনা গরু এইগুলা না?
দাম তিন দি লাল, এই যে লাল বাসের গুলা, এই যে এই যে এই যে এই যে এই যে একটা, এই যে একটা, এই যে আপনার পিছে একটা, একটা গরু
ওই যেগুলা এইগুলা। দর্শক বন্ধুরা, যারা কমেন্ট করছিলেন বকনা গরু দেখানোর জন্য আমরাইদ হাট থেকে বিশেষ করে, তো আজকের বাজার দর জানানোর চেষ্টা করতেছি এবং ভাইয়েরা বলতেছে বেচাকিনি খুবই কম, বাজারে গরু আছে কিন্তু বেচাকিনি নাই, লস বাজারে না, 2000 3000 করে লস হচ্ছে গরু প্রতি।
লস 2000 3000 হয়ে যাইতেছে।
তো আজকের বাজারে ভাইয়েরা বলতেছে লসে বিক্রি করতেছে গরু। তো আমি আরো দু চারটা গরু দেব।
ব্যাপারে শান্তি নাই।
তবে একটা জিনিস বলি আমি, একটু শুনেন ভাইজান কথাটা, বেচা কিনি এক সময় থাকবো আরেক সময় থাকবো না। আমরাও ভিডিও করি আপনাদের মতো, বিভিন্ন হাটেই যাইতেছি, বুঝতেই পারতেছি গরুর বাজার এখন একটু ডাউন আছে। আমি যতটুকু মনে করি সব গরুই, আপনি আমার কথা জানি না রাগ করতেছেন কিনা, সব দিক দিয়েই এখন বাজার খারাপ।
না না না, রাগ করবো না।
আরো বিভিন্ন হাট আমিও ঘুরছি, গতকালকেও গেছি আরেক হাটে, বাজার খারাপ। তো ইনশাল্লাহ বেচা কিনা হবে, ধৈর্য ধরেন, বাকিটা আল্লাহ ভরসা, ঠিক না?
দ্রব্যমূল্যের দামটা বেশি, এটার জন্য আমাদের চলাফেরা খুব
আপার খেত নাই, খেতে বেচাম দে,
হ্যাঁ,
সমস্যা হইতেছে।
আপার তো জমি নাই বেচাম দে,
এখন ব্যবসা এটা শিখছেন, কি করবেন, ছাড়তে পারবেন?
দ্রব্যমূল্যের দাম বেশি,
সারা বা হইছে না,
হ্যাঁ,
চলাফেরা খুব কঠিন হয়ে যাইতেছে,
সারে দেওয়ার বা হইছে।
এখন ছাড়ার মতো ভাব হয়ে যেতেছে আর কি, তারপরেও করবেন, কিছু করে না, যেহেতু এটা শিখছেন এটা ছাড়তে পারতেন না, আমি এটা কথা কইলাম।
সবকিছুর দাম বাইরে যাইতেছে খালি।
ঠিক আছে, থাকেন, ধৈর্য ধরেন, আল্লাহ ভরসা। এটা তো আপনারই, আপনারই না? এটা কেমন কি চাইছিলেন, কত বলছিল?
45 46 দাম করে
45 46 দাম করতেছে না? এটা জার্সি তো না,
সিন্ধি, এটা
সিন্ধির ভিতরে। এটা বেচা বিক্রি টার্গেট কেমন ছিল?
52 কিনা।
52 কি নাই? কি বলেন ভাই, বলতেছে 52,000 টাকা কিনা। বন্ধুরা খুবই চমৎকার একটা বলদ, ইয়া বকনা, তারপরও বেচা কিনি নাই। ঠিক আছে ভাইজান, থাকেন, আল্লাহ ভরসা, রিজিকের মালিক আল্লাহ। দর্শক বন্ধুরা, যারা ইতিমধ্যে কমেন্ট করছিলেন চমৎকার চমৎকার বকনা দেখানোর জন্য, বিশেষ করে আমরাই থাট থেকে আজকে বাজার দর জানানোর চেষ্টা করতেছি। এই যে একটা গরু দেখতে পাচ্ছেন, চমৎকার কালারের ভিতরে। কাকু এটা কি জাতের এটা কাকু? এই যে কাকু, কি জাতের এটা?
সাহেব
কথা কইতে কি আপনার মানে কি বেশ
কথা কইতে গেলে ফ্যাস এটা গোতা মারে ঠাস করে, আপনার দুই ঠাস করে গোতা মারে রে।
এটা গুতা মারে?
হ্যাঁ
আমি তো মনে করতেছি আপনি কি লেগে জানি কথা কইতেছেন না, রাগ করছেন নাকি?
না রাখ না, আমি কোথা মারে রে।
গুতা মারে এলিগে কথা কইবেন না তাই, আল্লাহ রে, এই গরু গুতা দেয় বিরাট ঝামেলাই। যাই হোক, একটু একটু বলেন।
আমি বলতো আপনার পেঁচ আছে, লাথিও পারে।
লাথিও মারে না, বেজাল হয়ে এটা দাম দর জানাই পারতাম না দর্শক আজকে। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, এটা বেজাল্লা গরু কোন সময় গুতা দেয় ঠিক নাই। তবে এই পাশে আরো গরু আছে, ভাইনসারি আছে। এটা কি দেশি ভাই না? দেশির ভিতরে এটা দর্শক। বকনা তো না, বকনা না? কত চাইলেন এটা?
36,000।
36। কেমন বলে?
26, 27। দেশের পরিস্থিতি ভালো না, তবে লাভ নাই,
26 27 27 28 বলে।
27 28 কয়
লস লস, দেশের পরিস্থিতি ভালো না।
লস। দর্শক বন্ধুরা, যারা ইতিমধ্যে কমেন্ট করছিলেন গতকালকে যে আমরা এখান থেকে বকনা গরু দেখানোর জন্য বিশেষ করে, তো আজকের বাজার দর খুবই খারাপ, সবাই একই কথা বলতেছে। তারপরও আমি আরো দু চারটা গরু দেখাবো। কয়টা আনছিলেন ভাইজান? একটাই।
এক দুই বস্তা কয়টা?
একটাই ব্যস্ত নাই তাহলে না? বাজার খুবই খারাপ, বাজার খুবই খারাপ দর্শক। এইগুলা কি গরু ভাই?
বইন বইন সব
মোহিনী তো, মানে এটি জাতটা কিসের?
খরচ খরচ।
ক্রস না? এই যেটা ক্রসের ভিতরে দর্শক, চমৎকার একটি গরু। দেখি একটু দাম দর জানানোর চেষ্টা করব। এই যে এই পাশে মনে হয় শাহিওয়াল এটা না? ঠিক আছে, আমি একটু দেখি। CB khamer ভাই ইউটিউব চ্যানেল। হ্যাঁ ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
বাইরে দিছে, এই প্রথম গোতা খাইলাম। আসলেই তো বকনা গরু ফুংটা বিরাট সার এটা।
এটা বকনা না, এটা হার বাছুর।
ওই বকনা বললো ভাই, চিনতে পারছে না না আপনার? এটা কি বকনা?
এটা বকনা
এইটা বকনা না? আচ্ছা, ষাঁড় গরু আমি পরে দেখাবো, এখন আর দেখাবো না, বকনাটাই দেখে। এটা দেশি, তাতে কেমন বাজার পাইলেন এটার?
দেশি। এটার বাজার পাইলাম 45, 45।
45 বলে। আপনার কত টার্গেট?
আমারটার 48 বিক্রি করুন দেশি।
48 হলে বিক্রি করবেন। দেশি? দেশি। ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। এটা দেশির মধ্যে বকনা, চমৎকার একটি বকনা দর্শক। এই যে পাশে দেখতে পাচ্ছি শাহিওয়াল। ভাই এটা কি বকনা?
বকনা।
বকনা শাহিওয়াল না? অরিজিনাল শাহিওয়াল তো?
অরিজিনালটা।
আচ্ছা, অরিজিনাল শাহিওয়াল। গোতা দিব নাকি আবার এটার মতো?
বুঝাই তো না।
গোতা দিত না না? কত চাইলেন এটা?
52।
52,000। কত বলে কাস্টমার?
42, 43।
42 43। বয়স কেমন হইব? বয়স 7 মাস।
7 মাস।
কয়টা আনছিলেন ভাইজান?
দুইটা।
দুইটা। এটাও আপনাদের? ওটা কেমন বলে?
এটা 40।
40। ওটা কি শাহিওয়াল?
শাহিওয়াল।
দুইটাই বিক্রি নাই তাহলে একটাও? বাজার খারাপ,
হ্যাঁ, বেচা কিনি নেই বাজার।
বেচাকিনি কম। ওদিক দিয়েও ভিডিও করে আসলাম, বেচাকিনি আজকের বাজারে খুবই কম। দর্শক বন্ধুরা, যারা ইতিমধ্যে কমেন্ট করছিলেন, আমি একটু গরুটা ভালো করে দেখাই। ঠিক আছে ভাইজান, বেচাকিনি আল্লাহ ভরসা, কিছু করার নাই। চমৎকার একটা গরু, বেচাকিনি হয় নাই। আমরা হাটে আছি দর্শক, চমৎকার চমৎকার গরু আছে কিন্তু বেচাকিনি নাই, কাস্টমার কম। যারা ইতিমধ্যে কমেন্ট করছিলেন আমরা হাট থেকে বকনা গরু দেখানোর জন্য, তো আজকের বাজার দর জানানোর চেষ্টা করলাম। আশা করি আগামী হাটে যারা গরু কিনবেন মোটামুটি একটা আইডিয়া পেয়ে যাবেন বাজেটের মধ্যে। তো এইটাও দেখি চমৎকার বকনার, বেশ কালারফুল বকনাই, নাভিটাও কিন্তু বেশ ঝুলানো আছে দর্শক। এটাও খুবই চমৎকার।
আমি তো করি না।
সমস্যা নাই, আপনার দেখাবো না, আমি একটু গরুটা দেখাবো। হ্যাঁ, এটাও বকনা। আবার একটু এদিকে যা দেখি আমি দেখাই।
গরুর দাম খুবই কম, একবারে সস্তা গরু।
খুবই কম না, একবারে সস্তা।
36 37 বলতেছে,
35-37 বলতেছে এটা,
36 37 বলতেছে।
35-37। আচ্ছা, বেচা বিক্রি টার্গেট কেমন?
এই নিয়ে তো 40 মল্লিশ হলে বিক্রি করে দিন।
40 হলে বিক্রি করার টার্গেট আছে না? ঠিক আছে ভাইজান। দর্শক বন্ধুরা, যারা আমরা হাট থেকে আগামী হাটে গরু কিনবেন,
এটা আগে 45 46 বিয়ে গেছে,
আগে এখন বাজার খারাপ,
বাজার কমে গেছে।
বুঝতে পারতেছি বাজারের অবস্থা খারাপ, বেচা কিনি নাই, গরু আছে পর্যাপ্ত পরিমাণে কিন্তু বেচা বিক্রি নাই। ঠিক আছে ভাইজান, বেচা বিক্রি এক সময় হবে আর এক সময় হবে না, এটাই আসলেই বাজারের সিস্টেম, কিছু করার নাই। দেখি ওই পাশে আরো গরু আছে, অনেকে কমেন্ট করছে, সেই সুবাদে আজকে বাজারে আসা। বন্ধুরা দেখছি আমি আরো গরু আছে বাজারে, দেখি যতটুকু সম্ভব হয় আপনাদেরকে আজকের বাজার দর জানানোর চেষ্টা করবো। বন্ধুগণ, চমৎকার চমৎকার গরু আছে, দেখি ছোট মাঝারি এরকম গরু দেখাবো আজকের বাজার থেকে। এই যে পাশে একটা দেখতে পাচ্ছেন, দুইটা গরু, হ্যাঁ ছোট ছোট একবারে।
দুইটা কিনছি বাছুর।
ভাইজান ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো।
সবগুলা জাক্কাস জাক্কাস গরু কিনছেন আজকে।
হ্যাঁ
ভাই কথা বলতেছে দর্শক, বাচ্চা কিনছে দুইটা, এই ব্যাপারেই দেখছি এই যে দুইটা কিনছে। কেমন দামে কিনছেন বলছিলেন, কিনছেন বলেন, সমস্যা নাই, আজকে তো বিক্রি করে ফেলবেন আপনি না?
হ্যাঁ হ্যাঁ, এটা বাবা কিনা 26,500।
বিক্রি না হলেও সমস্যা নাই। এটা কি জাতের?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল, 26,500 কিনা।
হ্যাঁ, এটা কিনা আপনার 19।
আর এটা 19। এটা তো জার্সি হলস্টিন ফ্রিজিয়ান না?
হ্যাঁ হ্যাঁ, পিজিএম।
দুইটাই তো বক না?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে ভাই, এগুলো আবার কোন হাটে যাব?
এটি কালকে বর্মি।
বিভিন্ন হাটে।
হ্যাঁ, বিভিন্ন।
বর্মি, আচ্ছা বর্মি তো কালকে দেখা হবে ইনশাআল্লাহ আপনার সাথে। এই যে দুইটা বকনা দর্শক, ছোট ছোট বকনা দুইটা। তো আমি দেখছি এই পাশে চমৎকার চমৎকার বকনা আছে এখনো ছোটর মধ্যে। বিশেষ করে এটা একটু দেখাই, এটাও তো বকনা না ভাই?
হ্যাঁ বকলা।
কত চাইলেন এটা?
50।
50। জাতটা কি এটার?
ক্রস।
ক্রস। 50 হচ্ছে চাওয়া দাম, তাতে কেমন পাইছেন?
হ্যাঁ 40 41।
40-41। বাজার কেমন ভাইজান? ভালো না না?
বাজার ভালো না ভাই, বাজার ভালো না।
আপনি তো ব্যবসা করেন মনে হচ্ছে।
হ্যাঁ ব্যবসা করি।
কয়টা আনছিলেন বাজারে?
তিনটা,
তিনটা। বিক্রি হয় না একটাও?
একটা বিক্রি হয় না।
কি বলেন, আজকের বাজার এত খারাপ? দর্শক বন্ধুরা, বাজারে গরু আছে পর্যাপ্ত। যারা ইতিমধ্যে কমেন্ট করছিলেন বকনা গরুর ভিডিও দেওয়ার জন্য, চমৎকার চমৎকার বকনা গরু কিন্তু ইতিমধ্যে রয়েছে বাজারে, কিন্তু বেচা বিক্রি নাই বলেই চলে একবারে হাটে। ভাই তিনটা আনছিল, একটাও বিক্রি করতে পারে নাই। ঠিক আছে ভাইজান, থাকেন, দেখা যাক আল্লাহ ভরসা।
দেখছি এই পাশে বকনা গরু সিরিয়াল রয়েছে, ইতিমধ্যে দেখতে পাইতেছেন। চমৎকার চমৎকার বকনা রয়েছে এই যে এই পাশ দিয়া। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
এই ছাড় এনে বক্তব্য দেবো কিছু। আরে মা কথা কইবে।
আপনারই তো না?
হ্যাঁ হ্যাঁ, এই দুই মালিকের গাড়িওয়ালা দুইটা বের বের দুই ভাই।
সমস্যা নাই, ভালো আছেন না?
হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি?
কয়টা আনছেন বাজার আজকে?
কেন আনছেন? ওই কন্যা করে করবো। দশটা দশটা
10টা। সবগুলাই কি এগুলা সার না বকনা?
সারও আছে, বকনাও আছে।
সবচাইতে ছোট ছোট এই পাশেই দেখলাম আজকে।
হ্যাঁ,
আমরা ওই পাশ দিয়ে ভিডিও করি বেশিরভাগ, কিন্তু আজকে পাইলাম এই পাশে।
ছোট গরু ব্যবসা করি আমি,
হ্যাঁ,
বাচ্চারা ছবি তুলে নেন, আমার মুরগির বাচ্চারা।
ছোট গরু ব্যবসা করি আমি।
ছোট করে ব্যবসা করেন। আচ্ছা ঠিক আছে।
এই এটা ছবি তোলেন, এটা
আচ্ছা তুলি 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 ভাই, একটু ধৈর্য ধরি এই পাশ দিয়ে দেখাই গরুগুলা। খুবই চমৎকার চমৎকার গরু আছে ভাই, এর কালেকশন আছে আজকে আমরা হাটে নিয়ে আসছে, সবগুলোই বাচ্চা। তো যারা অনেকেই কমেন্ট করছিলেন গতকালকে যে আমরা হাট থেকে ছোট ছোট বকনা এবং ষাঁড় গরু দেখানোর জন্য, তো বাজারে কিন্তু পর্যাপ্ত পরিমাণে বকনা এবং ষাঁড় রয়েছে, কিন্তু বেচা বিক্রি একটু কম বলতেছে সবাই। যেই পাশে এই ভাইদের রয়েছে। 10টার মধ্যে বিক্রি হয় নাই ভাই একটাও? কয়টা বিক্রি হয়েছে?
দুইটা
দুইটা বিক্রি হয়েছে মাত্র। এই যেগুলা সবগুলাই চমৎকার চমৎকার বাচ্চা রয়েছে। তো আপনারা তো ব্যবসা করেন না, তো আমাকে একটু বলবেন, নাম্বার দিয়ে দিবেন, অনেকেই নাম্বার চায়। আমরা সাথে তো এখানেই থাকেন।
হ্যাঁ, এটা আমার বিল
আচ্ছা ঠিক আছে, এইখানে আপনার বিট। ঠিক আছে, একটু নাম্বার দেন, বলেন।
017 82 49 18 66।
017 82 49 18 66। নাম কি ভাইজান?
Anwar Hossain.
Anwar Hossain ভাই। তো দর্শক বন্ধুরা, আনোয়ার হোসেন ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা ওনার কাছ থেকে গরু নিতে পারবেন।
ভালো ভালো মানের বাচ্চা
চমৎকার চমৎকার বাচ্চা রয়েছে, সুন্দর সুন্দর কালেকশন রয়েছে আজকের বাজারে। বেচা বিক্রি একটু কম, কিন্তু গরুগুলো খুবই সুন্দর। তো এটাই হচ্ছে ওনার বিট, এইখানে আসলেই ওনাকে পাবেন। বকনার একটা সাইট আছে, এই পাশ দিয়ে সব বকনা বিক্রি হয়। তো যারা আসবেন আমরা হাটে, তো এই যে বাঁশ দেওয়া আছে, গরু রাখা থাকে, তো আপনারা চাইলে ওনার কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবেন, সমস্যা নাই।
দুজনের একটা ছবি তোলেন। এই আপনারা কারণটা করে এই এই যে দুই ভাই, এই দুই ভাই।
দুজনকে দেখানো হয়ে গেছে। সুন্দর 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 গরু রয়েছে দুইজন ভাইয়েরই। ঠিক আছে ভাই, আমি বিদায় নিচ্ছি। যারা ইতিমধ্যে কমেন্ট করছিলেন, আজকের বাজার দর যতটুকু সম্ভব হলো বন্ধুগণ দেখানোর চেষ্টা করলাম। তো ঠিক আছে আনোয়ার ভাই, থাকেন, হ্যাঁ, আল্লাহ হাফেজ। দর্শক দেখি বিদায় নিচ্ছি, আর অন্য হাট অন্য ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে দেখা হবে আজকের বাজার থেকে।